বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইভ সোল্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সাদিক এগ্রোর বিশাল বড় বড় দুইটা বোল্ডার বা বলদ গরু কিন্তু বের হয়েছে লাইভ ডিসপ্লের জন্য। এছাড়াও আজকের ভিডিওটার মেইন টপিক কিন্তু ছিল থাম্বনেইলে, সেটা হচ্ছে লাইভ সোল্ড। অনেক বড় একটি লাইভ সোল্ড হয়েছে, সেটা সামনে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো উপভোগ করুন আজকের পুরো ভিডিওটি, এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, এবং যাওয়ার আগে অবশ্যই আপনার মহামূল্যবান একটি কমেন্ট আমার জন্য করে যাবেন। তো দেখতে পাচ্ছেন বলদ দুইটিকে কিন্তু ডিসপ্লে করার শেষে নিয়ে যাওয়া হচ্ছে, এবং এই যে বলদটা এটা কিন্তু বেশ একটু পাগলা স্বভাবের, মোটামুটি পাগলামি সে করেছে, কিন্তু আমি দৃশ্যটা ধারণ করতে ব্যর্থ হয়েছি। তো যাই হোক, এখানে বেশ কয়েকটি হাসা ডিসপ্লে করা হয়েছে, কাস্টমার দেখছেন এবং সাদিক এগ্রোর ওনার মোহাম্মদ ইমরান হোসেন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের হাসা হাসা ডিসপ্লে করা হয়েছে এবং মরুজাহাজ উট, আপনার গত ভিডিওতে অবশ্যই দেখেছেন মরুজাহাজ উটের একটি লাইভ সোল্ড। মরুজাহাজ উটগুলোকে কিন্তু রাখা হয়েছে লাইভ ওয়েটের যে গরুগুলো থাকবে যে শেডে বা যে জায়গাতে, ঠিক সেখানে রাখা হয়েছে। এখানে যে গরুগুলো দেখানো হচ্ছে এখন মাঝারি সাইজের গরু, এগুলোর লাইভ ওয়েট অ্যাপ্রক্সিমেটলি চারশো থেকে পাঁচশো কেজির ভেতরে। আপনাদের যাদের বাজেট কম এবং যারা স্বল্প বাজেটের গরু খুঁজছেন তারা কিন্তু সাদিক এগ্রোতে চলে আসতে পারেন। আপনারা এক লাখ টাকা থেকে শুরু করে গরু পেয়ে যাবেন সাদিক এগ্রোতে, এবং আপ টু তো অনেক দামের গরুই রয়েছে এখনও। মিডিয়াম সাইজের থেকে একটু বড় সাইজ যেটাকে বলে ফাইভ হান্ড্রেড বা ফাইভ ফিফটি প্লাস গরুগুলা। এবং এই গরুর কালারটা আমার খুব সুন্দর লাগে, এই কালারের গরুগুলা দেখলেই যেন মাশাআল্লাহ অন্য শান্তি লাগে আর কি। গরুটা অনেক সুন্দর এবং এটা হচ্ছে আপনার ক্রিম কালারের একটি গরু। শুক্রবার আসবেন আপনারা যারা আশপাশে রয়েছেন এবং যারা গরু দেখতে ভালোবাসেন তারা শুক্রবারে সাদিক এগ্রোতে আসবেন। আমি থাকি, আমি সহ আপনাদের অনেক পরিচিত জনপ্রিয় ইউটিউবাররা থাকেন, তাদের সাথে দেখা করতে পারবেন। শুক্রবারে অনেক সুন্দর একটা আমেজ থাকে, অনেক গরু প্রেমীদের সাথে দেখা হয়, অনেক গরু বের হয়, একটা সুন্দর একটা আভা থাকে এই পুরো এলাকাটা জুড়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের বিলো ফাইভ হান্ড্রেড কেজি যে গরুগুলো সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, এগুলা লাইভ সোল্ডের জন্য। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা লাইভ সোল্ডের সেই দৃশ্য উপভোগ করতে পারবেন। একটি বিশাল হলস্টিন ফ্রিজিয়ান কিন্তু বের করা হয়েছে, এটা ওয়ান থাউজেন্ড কেজি প্লাস একটি হলস্টিন ফ্রিজিয়ান। সাইজ দেখেই বুঝতে পারছেন যে এটি কত বিশাল। এবং এই জাতীয় বিশাল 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 সাইজের হলস্টিন ফ্রিজিয়ানে কিন্তু sadeeq agro একদমই লোডেড। আপনাদের যাদের এরকম হলস্টিন ফ্রিজিয়ান পছন্দ, নিতে চান বা দেখতে চান, অবশ্যই চলে আসুন সাদিক এগ্রোতে।
এবং গরু প্রেমী ভাই বোনদের কমেন্ট কিন্তু আজকে আমি একটু বেশি আশা করব, আপনারা অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, কারণ আমি অনেক দিন পরে ফিরে এসেছি, কোনো কারণে আমি হারাতে চাই না, যদি না আহামরি কোনো কারণ আমার সামনে এসে উপস্থিত হয়।
আমরা কিছু বলি।
আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইমরান হোসেন ভাই কিন্তু কাস্টমারের সাথে কথা বলছেন এবং কাস্টমারের সাথে ডিলিংস কিন্তু চলছে লাইভ সোল্ডের জন্য।
জাস্ট ভিডিও করস নাই না, ছবি তুলছো? কত হয়েছে? চারশো বিরাশি। ভাই ওটা চারশো বিরাশি। ওটা চারশো বিরাশি। একটা জিনিস
মোহাম্মদ ইমরান হোসেন ভাই কিন্তু গরুর একটা স্পেসিফিক অংশ দেখাচ্ছেন। তো পরিশেষে বলতে পারি যে গরুর সৌন্দর্য কিন্তু আসলে গরু বড় হলেই না, গরুর অনেক কিছু অনেক বৈশিষ্ট্যের উপরে বা অনেক কিছুর উপরেই তার সৌন্দর্য নির্ধারণ করে এবং সেই সৌন্দর্য নির্ধারণ হয়েই কিন্তু একটা গরুর দাম নির্ধারণ করা হয়। অযথাই কিন্তু কোনো গরুর দাম দশ লাখ, পাঁচ লাখ, পনেরো লাখ, বিশ লাখ বা এক কোটি হয়ে থাকে না। তো সেই মাহেন্দ্রক্ষণ লাইভ সোল্ডের
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইভ সোল্ড।
এটাই হচ্ছে আমার দেখা এ পর্যন্ত sadeeq agro দু হাজার চব্বিশের সব থেকে বড় লাইভ সোল্ড বা বেশি সংখ্যক গরুর লাইভ সোল্ড। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে এবং এক্সক্লুসিভ কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ যাও।